অনেকদিন পর জাতীয় দলে ফিরেছেন ঘুঘু বয় খ্যাত রিচার্লিসন। কার্লোর অন্যতম প্রিয় শিষ্যকে আবারও দেখা যাবে ব্রাজিলের জার্সিতে। অপরদিকে ডরিভালের পর কার্লোর দলেও জায়গা পেয়েছেন ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেওয়া ম্যাথিউস কুনহা। এই দুয়ের মাঝে কে নাম্বার 9 পজিশনে খেলবেন, কে হবেন ভিনিসিয়াস রাফিনহাদের সঙ্গী, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
নেইমার জুনিয়র দলে নেই। জুনের দুই ম্যাচে নেইমারকে ছাড়াই মাঠে নামবে ব্রাজিল দল। সান্তোসের নেইমারের অনুপস্থিতিতে আক্রমণ ভাগের দায়িত্ব কাঁধে নিতে হবে রিয়াল মাদ্রিদ তারকা ভিনিসিয়াস জুনিয়র ও বার্সেলোনার অন্যতম সেরা তারকা রাফিনহাকে। তবে এই দুইজন তো উইং সামলাবেন, গোল করবেন কে? এদের মাঝে কে থাকবেন নাম্বার 9 হিসেবে? প্রিমিয়ার লিগে সর্বশেষ মৌসুমে উলভসের মতো দলে খেলে 15 গোল ও 6 অ্যাসিস্ট করেছেন কুনহা। লিগে বড় দলগুলোর সাথেও নিয়মিত গোল করেছেন। লিগে বড় দলগুলোর সাথেও নিয়মিত গোল পেয়েছেন। ব্রাজিলের হয়ে সর্বশেষ ম্যাচের একাদশেও ছিলেন, সেখানে গোল আদায় করেছেন আর্জেন্টিনার বিপক্ষে। এছাড়া প্রিমিয়ার লিগে কয়েক মৌসুম ধরেই বেশ ধারাবাহিক এই স্ট্রাইকার, যে কারণে এই মৌসুমে 60 মিলিয়নের উপর খরচ করে এই তারকাকে দলে ভেড়াতে যাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড। স্বাভাবিকভাবেই তাই কুনহার থাকার কথা এই পজিশনে, কিন্তু রিচার্লিসন থাকলে খুব বেশি অবাক হওয়ারও কিছু থাকবে না। এর আগে এভারটনের রিচার্লিসন থাকাকালীন তাকে সামলেছেন ব্রাজিলিয়ান বর্তমান কোচ কার্লো আনচেলত্তি। সেখানে এভারটনের হয়ে টানা 4 মৌসুমে 10-এর অধিক গোল করেছেন এই ব্রাজিলিয়ান। এই মৌসুমে ইনজুরির সমস্যা তার জন্য বিপদ এনেছিল, তবে খুব খারাপ করেছেন এমন নয়। 5 গোল আদায় করেছেন এই মৌসুমে, যেখানে 11 ম্যাচে ছিলেন শুরুর একাদশে। এছাড়া রিচার্লিসন একজন জাত স্ট্রাইকার, ভালো ফিটনেস থাকলেও কোচের অধীনে থাকলে তিনি যে পারফর্ম করতে পারেন তা আগেই প্রমাণ করেছেন। রিচার্লিসনের উচ্চতাও তার পজিশনিং নিয়ে তাকে এগিয়ে রাখতে পারে। সেক্ষেত্রে গাব্রিয়েল মাগালাসের উপস্থিতিতে হেডের জন্য একজনকে খুঁজবে ব্রাজিল দল। এর বাইরে উইংয়ে ভিনি রাফিনহার মতো খেলোয়াড় আছেন, তাদের থেকে বল পেয়ে গোল করার জন্য রিচার্লিসন হতে পারেন সমাধান। যদিও ম্যাথিউস কুনহা নাম্বার 9 নয়, শুধু অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলতে পারেন। এই মৌসুমে 6 বার বক্সের বাইরে থেকে গোল করেছেন, প্লেমেকিংয়েও দারুণ এই ব্রাজিলিয়ান, যেখানে 4-4-2 ফরমেশনে অ্যাটাকিং মিডফিল্ডার থাকলে তার থেকে আরও ভালো উপকার পেতে পারে ব্রাজিল দল। আর তাতে আক্রমণ ভাগে থাকা ভিনি রাফিনহাদের কাজটাও যেন সহজ হয়ে যায় অনেকটা। সব মিলিয়ে এই দুজনকেই আলাদাভাবে কাজে লাগাতে পারেন কোচ আনচেলত্তি। এবার দেখা যাক শেষ পর্যন্ত কার সুযোগ মিলে ব্রাজিলের মূল একাদশে।